বিশ্বনবী বিশ্বনবী মিম্বারে উঠতেছেন খুতবা দেওয়ার জন্য। বিশ্বনবী প্রথম সিঁড়িতে পা রাখলেন, হঠাৎ করে কেন জানি বলে উঠলেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বলে উঠলেন আমিন। আবার তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বলে উঠলেন আমিন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন জানি হঠাৎ হঠাৎ করে আমিন আমিন বলতেছেন, এই আমিন বলার কারণগুলো কি? এগুলো আমাদের জন্য ভালো নাকি এগুলো আমাদের জন্য খারাপ, আমরা জানতে চাই। বিশ্বনবী বললেন বিশ্বনবী বললেন আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, ফেরেশতা আমার কানে কানে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি রমজান পাইলো কিন্তু তার গুনাহ মাফ করতে পারলো না। আমি বললাম আমিন। সামনে রমজান আসতেছে না? রমজান মাস গুনাহ মাফের মাস। রমজান পাওয়ার পরও যে ব্যক্তি গুনাহ মাফ করতে পারলো না, মালিকের পক্ষ থেকে তার উপর লানত। এরপর আবার বিশ্বনবী বললেন বিশ্বনবী বললেন দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম, ফেরেশতা আমার কানে কানে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি আপনার নাম শুনলো কিন্তু দরুদ পাঠ করলো না। আমি বললাম আমিন। বিশ্বনবীর প্রতি দরুদ পড়ার দরকার আছে না নাই? এরপর আবার বিশ্বনবী বললেন, আমি যখন তিন নাম্বার সিঁড়িতে পা রাখলাম, ফেরেশতা আমার কানে কানে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতা পাইলো কিন্তু খিদমত করতে পারলো না, গোনা মাফ করতে পারলো না। আমি বললাম আমিন। তাহলে যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতা পাইলো, পিতামাতা পাইলো, রমজান পাইলো, রমজান পাইলো, কিন্তু নিজের গোনা মাফ করতে পারলো না, এই ব্যক্তির উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত। তাহলে পিতামাতার খেদমত এটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর এই খেদমত আপনার দ্বারা তখনই সম্ভব হবে যখন আপনার ভিতরে মালিকের ভয় থাকবে, আল্লাহ তাআলার ভয় থাকবে, তাকওয়া থাকবে। আপনি যখন মুত্তাকি হবেন তখন আপনার দ্বারা এই কাজগুলো করা সম্ভব। তাহলে আল্লাহ তাআলার ভয় থাকার দরকার আছে না?